আসসালামু আলাইকুম। এটিএন বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি মমরিনাজ মমের। শুরুতেই বিআরবি কেবল সংবাদ শিরোনাম। ঢাকা বিশ্ববিদ্যালয় ও সাত কলেজের সংঘর্ষে মধ্যরাতে রণক্ষেত্র পরিণত হয় নীলক্ষেত ও নিউ মার্কেট এলাকা, আহত 44 জন। সাবেক ডেপুটি গভর্নর এস.কে সুরের লকার থেকে বিপুল পরিমাণ ডলার, ইউরো ও 1 কেজি স্বর্ণালঙ্কার উদ্ধার, দিনভর উদ্ধার তৎপরতা। জাতীয় নির্বাচনে নিরপেক্ষ ভূমিকা পালন করবে অন্তর্বর্তী সরকার, জানালেন আইন উপদেষ্টা। রাজনৈতিক দলগুলোর সাথে কোনো দূরত্ব সৃষ্টি হয়নি। পরিস্থিতি বলছে সরকার দীর্ঘদিন ক্ষমতায় থাকতে চায়, মন্তব্য মেজর হাফিজের। নির্বাচনের বিকল্প খুঁজতে গেলে পথ হারাবে গণতন্ত্র, জানালেন আমির খসরু। এবং সংস্কার কমিশনের প্রস্তাব বাস্তবায়ন হলে নির্বাচন কমিশনের ক্ষমতা ও স্বাধীনতা খর্ব হবে, বললেন সিইসি। ডিসেম্বরের মধ্যে ভোট আয়োজন বড় চ্যালেঞ্জ। শুনছিলেন বিআরবি কেবল সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। রোববার মধ্যরাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধিভুক্ত সাত কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। উভয় পক্ষের মধ্যে ধাওয়া, পাল্টা ধাওয়া এবং ইট পাটকেল নিক্ষেপের ঘটনাও ঘটে। এতে মধ্যরাতে রণক্ষেত্রে পরিণত হয় নীলক্ষেত ও নিউ মার্কেট এলাকা। শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করতে দফায় দফায় সাউন্ড গ্রেনেড ও টিয়ার শেল নিক্ষেপ করে আইন শৃঙ্খলা বাহিনী। এ সময় পরিস্থিতি স্বাভাবিক করতে পুলিশের সহায়তায় 4 প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়। এ ঘটনায় উভয় পক্ষের 44 জন শিক্ষার্থী আহত হয়। মূলত ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্যের বাসভবন ঘেরাওয়ের ঘটনাকে কেন্দ্র করে এই সংঘর্ষের ঘটনা ঘটে। এই ঘটনাকে কেন্দ্র করে আজ সকাল 9টা থেকে নিজ নিজ কলেজের সামনে অনির্দিষ্টকালের জন্য ব্লকেড কর্মসূচি দিয়েছে সাত কলেজের শিক্ষার্থীরা।
সাত কলেজ ঢাকা বিশ্ববিদ্যালয় প্রভিসির বাসভবন ঘেরাও কর্মসূচি নিয়ে আমাদের এই তোরণের কাছাকাছি চলে আসছে। তখন আমরা স্যার এফ রহমান হলের শিক্ষার্থীরা তাদেরকে, অর্থাৎ কোনো ধরনের যেন বিশৃঙ্খলা যেন না ঘটে সেই জন্য আমরা একদম আমাদের দায়িত্ববোধের জায়গা থেকে আমরা দাঁড়িয়েছিলাম যেন কোনো ধরনের সমস্যা না হয়।
অবশ্যই গঠনমূলক এবং সহজেই এবং দ্রুত যাতে সমাধান হয় এই প্রত্যয় ব্যক্ত করব।
বাংলাদেশ ব্যাংকের সাবেক ডেপুটি গভর্নর এস.কে সুরের 3টি লকারের তল্লাশি সম্পন্ন করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। রাত 9:30টার দিকে অনুসন্ধান শেষে দুদক পরিচালক কাজী সাইমুজ্জামান জানান, এস.কে সুরের 3টি লকার থেকে 55,000 ইউরো, 1,69,000 ডলার সহ এফডিআর এর 70 লাখ টাকা এবং স্বর্ণ পাওয়া গেছে। এসব তথ্য সোমবার আদালতে উপস্থাপন করা হবে। আদ্দিন সজীবের রিপোর্ট।
প্রায় 10 ঘন্টার অভিযান। বাংলাদেশ ব্যাংকের সাবেক ডেপুটি গভর্নর এসকে সুরের লকারে তল্লাশি করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। শুরুটা সকাল 11টায়। দুদক পরিচালক কাজী সাইমুজ্জামানের নেতৃত্বে 7 সদস্যের প্রতিনিধি দল প্রবেশ করে বাংলাদেশ ব্যাংকে। এরপর দুপুর গড়িয়ে সন্ধ্যা, আসে রাত 9টার পরপর খবর মেলে তল্লাশি সম্পন্ন হয়েছে দুদকের। কিছুক্ষণ পর বেরিয়ে আসে দুদকের সেই প্রতিনিধি দল। পরিচালক সাইমুজ্জামান জানান, এসকে সুরের 3টি লকার থেকে 55,000 ইউরো, 1,69,000 ডলার, এফডিআর এর 70 লাখ টাকা এবং 1 কেজি স্বর্ণ পাওয়া গেছে।
মার্কিন ডলার পেয়েছি 1,69,300 এবং স্বর্ণ পেয়েছি 1005 গ্রাম এবং এফডিআর পেয়েছি 70 লাখ টাকা। আমরা যা পেয়েছি এবং সেগুলো এই 22 পাতার একটি জব্দ তালিকা তৈরি করেছি।
মহামান্য আদালতের নির্দেশেই আমরা সে জিম্মা হয়তোবা রাষ্ট্রীয় কোষাগারে অস্থায়ীভাবে জমা রাখবো অথবা আদালতের যে পরবর্তী নির্দেশনা আসবে সেই মোতাবেক কাজ করব।
এর আগে 19 জানুয়ারি এসকে সুরের ধানমন্ডির বাসা থেকে 16 লাখ টাকা ও 4.5 কোটি টাকার ফিক্সড ডিপোজিটের ডকুমেন্ট উদ্ধার করে দুদক। সেখানেই বাংলাদেশ ব্যাংকে 3টি লকার থাকার নথি পায় তারা। আদ্দিন সজীব, এটিএন বাংলা, ঢাকা।
জাতীয় নির্বাচনে অন্তর্বর্তী সরকার নিরপেক্ষ ভূমিকা পালন করবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। বিএনপির সাম্প্রতিক কিছু মন্তব্যের সূত্র ধরে তাকে প্রশ্ন করা হলে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সরকারের কোনো দূরত্ব সৃষ্টি হয়নি বলে জানান তিনি। সচিবালয়ের সাংবাদিকদের এসব কথা বলেন আইন উপদেষ্টা। এর আগে তার ভেরিফাইড ফেসবুক পেজে আসিফ নজরুল বলেন, বিএনপি ও ছাত্রনেতারা নির্বাচন কেন্দ্রিক বৃহত্তর সমঝোতার বিষয়ে আগ্রহী। আরও জানাচ্ছেন মাজহারুল হক মোহাজের।
বহুল প্রত্যাশিত আসন্ন নির্বাচন অন্তর্বর্তী সরকারের অধীনে হবে কিনা এ নিয়ে কয়েকদিন ধরেই চলছে আলোচনা সমালোচনা। যে আলোচনায় এবার নিজেদের অবস্থান স্পষ্ট করলেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। সচিবালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি জানান, রাজনৈতিক দলগুলোর সাথে এই সরকারের কোনো দূরত্ব নেই। নির্বাচনের সময় যথেষ্ট নিরপেক্ষ থাকবে অন্তর্বর্তী সরকার।
আমরা এখানে জয়েন করার পর থেকে শুনতেছি মন্ত্রী পরিষদ চেঞ্জ হবে, উপদেষ্টা চেঞ্জ হবে, সেই হবে, সেরকম কোনো আলাপ হয়নি। ভবিষ্যতে হতে পারে, কিন্তু কোনো রকম সুনির্দিষ্ট এজেন্ডা ভিত্তিক বা গুরুত্ব দিয়ে এই ব্যাপারে কোনো আলোচনা হয়নি, এটা আপনাকে নিশ্চিত করতে পারি। এটা মাঝে মাঝে মনে হয় যোগাযোগ কম থাকলে মনে হয় গ্যাপ, আসলে কোনো গ্যাপ নাই, যোগাযোগ আরো বাড়ানো হবে।
এছাড়াও আসিফ নজরুল তার ভেরিফাইড ফেসবুক পেজে লিখেন, একদিকে ষড়যন্ত্র বা ১/১১-র মতো কিছুতে বিএনপি যেমন আগ্রহী নয়, তেমনি ছাত্র নেতারা সরকারে থাকা অবস্থায় কোনো রাজনৈতিক দল গঠন করছেন না বা এতে যোগ দিতে যাচ্ছেন না। ডক্টর আসিফ নজরুলের মতে, জুলাই ঘোষণাপত্র হবে একটি রাজনৈতিক দলিল। এটি প্রণয়নে গণ অভ্যুত্থানের শক্তিগুলোর মতামত আন্তরিকভাবে প্রতিফলনের ইচ্ছাও ছাত্র নেতাদের রয়েছে। ফেসবুকে দেয়া স্ট্যাটাসে তিনি বলেন, ভিন্ন মত থাকবে, তবে তা যেন বাংলাদেশের শত্রুদের সুযোগ সৃষ্টি করতে না পারে সে ব্যাপারে সচেতন থাকার আহ্বানও জানান এই উপদেষ্টা।
এটা রাজনৈতিক বক্তব্য হিসেবে বলছে, অন্য কিছু আর না। অন্তর্বর্তী সরকারই যথেষ্ট নিরপেক্ষ থাকবে বলে আমরা কনফিডেন্ট।
মাসহারুল হক মুহাজির, এটিএন বাংলা, ঢাকা।
নির্বাচনের কথা বললে অনেকের গায়ে জ্বালা ধরে। পরিস্থিতি দেখে মনে হয় অন্তর্বর্তী সরকার দীর্ঘদিন ক্ষমতায় থাকতে চায়। রাজধানীতে আলাদা অনুষ্ঠানে বিএনপির নীতি নির্ধারকরা এমন মন্তব্য করে বলেন, নির্বাচন ছাড়া অন্য কোনো পথ খুঁজতে গেলে জনগণের মাঝে সন্দেহ দেখা দেবে। ছাত্র রাজনৈতিক দল গঠন করতে চাইলে সরকার থেকে বেরিয়ে আসার আহ্বান জানান বিএনপির নেতারা। বলেন, রাষ্ট্রীয় মদদে কিংস পার্টি গঠনের চেষ্টা অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতাকে প্রশ্নবিদ্ধ করবে। আরও জানাচ্ছেন মইনুল হাসান।
সংস্কার, জাতীয় নির্বাচন, ছাত্রদের নেতৃত্বে নতুন রাজনৈতিক দল গঠন ইস্যুতে পাল্টাপাল্টি বক্তব্যে উত্তপ্ত রাজনৈতিক অঙ্গন। জাতীয় প্রেস ক্লাবে ন্যাশনাল পিপলস পার্টির আলোচনা সভায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, নির্বাচনের বাইরে দ্বিতীয় কোনো পথ বেছে নিতে চাইলে জনগণ তা মেনে নেবে না। তার মতে, সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠলে জুলাই আগস্টের অভ্যুত্থানে ছাত্র জনতার রক্তের সাথে বেইমানি করা হবে।
গণতন্ত্রের শুরু ওখান থেকে, অগ্রগতি সেখান থেকে, গণতন্ত্রের পথ সেখান থেকে, এবং সেটা একমাত্র নির্বাচন ব্যতীত আর কোনো পথ নাই। অন্য কোনো পথ খুঁজতে গেলে সন্দেহের উদ্রেক হবে, জনগণ হতাশ হবে, বাংলাদেশের গণতন্ত্র আবারও মুখ থুবড়ে পড়বে। কোন দলের, কোন গোষ্ঠীর, কোন ব্যক্তির একমাত্র তাদের চিন্তার প্রতিফলন ঘটবে, তারা সিদ্ধান্ত নেবে আগামী দিনের বাংলাদেশ পরিবর্তন সংস্কার হবে, সেটা ভুল হবে।
এদিকে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে মুক্তিযোদ্ধা দলের আলোচনা সভায় বিএনপির স্থায়ী কমিটির আরেক সদস্য অবসরপ্রাপ্ত মেজর হাফিজউদ্দিন আহমেদ অভিযোগ করেন, সরকারের অধিকাংশ উপদেষ্টাই জুলাই আগস্টের চেতনা ধারণ করে না। তিনি বলেন, অন্তর্বর্তী সরকার দীর্ঘদিন ক্ষমতায় থাকতে চায় বলে জনমনে ধারণা তৈরি হচ্ছে।
অতীতে তত্ত্বাবধায়ক সরকার ছিল 3 মাসের জন্যে, আপনারা তো 30 বছর থাকতে চান যা মনে হচ্ছে। ইলেকশনের কথা বললেই তাদের চুল খাড়া হয়ে যায়। বা ইলেকশন কি কোনো অন্যায় কাজ, অপকর্ম? গত 16-17 বছর আমরা জীবন দিয়েছি, বারবার জেলে গিয়েছি। নূতন দল করতে যাচ্ছেন ক্ষমতায় থেকে, ক্ষমতা থেকে বেরিয়ে আসে দলটা করেন। কিংস পার্টি গঠন করবেন না, ভয় পান কেন জনগণকে? আসেন নির্বাচনে, সুন্দর একটা দল বানান। এখনো তো প্রায় 1 বছর টাইম আছে, জনগণের কাছে যেতে পারবেন। আপনারা তো অলরেডি হেলিকপ্টারে অভ্যাস করে ফেলছেন, হেলিকপ্টারেও যেতে পারবেন সব জায়গায়। নাতির বয়সী ছেলে যদি বিএনপি মহাসচিবের বিরুদ্ধে খোঁচা দিয়ে কথা বলে, এটি অত্যন্ত দুঃখজনক, আমরা এটা আশা করি না।
বিএনপির সিনিয়র নেতারা বলেন, সংস্কারের নামে জোর করে কিছু চাপিয়ে দেওয়ার চেষ্টা হলে দেশবাসী তা মেনে নেবে না।
সৈনিক হিসাবে মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করার সুযোগ পেয়েছি।
মইনুল হাসান, এটিএন বাংলা, ঢাকা।
তিনি অত্যন্ত।
সংস্কার কমিশনের সুপারিশ বাস্তবায়ন হলে নির্বাচন কমিশনের ক্ষমতা খর্ব হবে বলে মনে করেন প্রধান নির্বাচন commissioner AMM Nasir Uddin. Reporters forum for election and ডেমোক্রেসির অনুষ্ঠানে অংশ নিয়ে সিএসি এই অভিমত তুলে ধরেন। সংসদীয় কমিটির মাধ্যমে ইসির ব্যর্থতা ও শপথ ভঙ্গের বিষয়ে ব্যবস্থা নেয়ার প্রস্তাব সংবিধানের সাথে সাংঘর্ষিক হলেও মন্তব্য করেন তিনি। বলেন, আইন বিধি চূড়ান্ত না থাকায় ডিসেম্বরের মধ্যে নির্বাচন আয়োজন বড় চ্যালেঞ্জ। বিস্তারিত জানাচ্ছেন একরামুল হক সায়েম।
নির্বাচন ব্যবস্থা সংস্কারে এরই মধ্যে সরকারের হাতে প্রস্তাবনা জমা দিয়েছে ডক্টর বদিউল আলম মজুমদারের নেতৃত্বাধীন কমিশন। নির্বাচন কমিশন দায়িত্ব পালনে ব্যর্থ ও শপথ ভঙ্গ করলে তদন্ত করে ব্যবস্থা নিতে সংসদীয় কমিটি গঠনের কথা বলা হয়েছে সংস্কার প্রস্তাবে।
আরএফইডির সম্মানিত সভাপতি,
এই প্রস্তাবে ইসির ক্ষমতা খর্ব হবে বলে মনে করেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin.
Election কমিশনের যদি ব্যর্থ হয়ে যায়, শপথভঙ্গ হয়, পার্লামেন্টের স্ট্যান্ডিং কমিটি তদন্ত করে 10 ইয়ারের পরে, আমি যখন 5 বছর পরে থাকবো না, তখন আমার পিছনে পার্লামেন্টারি স্ট্যান্ডিং কমিটির লোকজন তদন্ত করে প্রেসিডেন্টের কাছে সুপারিশ দিবে, আমার বিরুদ্ধে ব্যবস্থা নেবে। আমাদের স্বাধীনতা যেটা, এটা টোটালি খর্ব হবে, কম্প্রোমাইজড হয়ে যাবে যদি পার্লামেন্টারি স্ট্যান্ডিং কমিটির কাছে যায়। আমরা স্বাধীনভাবে কাজ করতে পারবো না। তো সুপারিশ তো অনেক দেওয়া যায়, যিনি বাস্তবায়ন করেন তিনি জানেন যে whether it is really practicable, whether it is really implementable or not.
এছাড়া সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণ ও জাতীয় পরিচয়পত্র এনআইডির কার্যক্রম পরিচালনার জন্য স্বাধীন কর্তৃপক্ষ গঠনের প্রস্তাবকেও অযৌক্তিক বলছেন সিইসি।
ডিলিমিটেশন আমার কনস্টিটিউশনাল ম্যান্ডেট, এটার উপর আমার নিয়ন্ত্রণ থাকতে হবে। এখন আমি যদি বলি যে এই ডিলিমিটেশনটা করে দেন, স্বাধীন একটা প্রতিষ্ঠানকে যদি বলি, উনি ওনার মতো টাইমলি দেবেন, ইলেকশনের ডেটই বার হয়ে যাবে যে ওই ডিলিমিটেশন করতে করতে করতে। যেটা কনস্টিটিউশনাল ম্যান্ডেট, এটা অন্য কোনো কর্তৃপক্ষকে দেওয়াটা আমরা যুক্তিযুক্ত মনে করি না। Voter NID card, voter registration যেটা, তো ওনারা বলছেন যে এটা পরবর্তী পর্যায়ে যায় একটা আলাদা, ওই আবার স্বাধীন একটা অধিদপ্তর একটার কাছে হ্যান্ড ওভার করার কথা ওনারা সাজেস্ট করছেন। তো আমি ভোটার লিস্ট করব, ভোটার তৈরি করব, আর অন্য এক কর্তৃপক্ষ এটা দায়িত্বে থাকবে, তাহলে আমাকে নিয়ন্ত্রণ থাকবে।
বর্তমান বাস্তবতায় ডিসেম্বরে ভোট করতে হলে অক্টোবরের আগেই সব প্রস্তুতি শেষ করা চ্যালেঞ্জ বলেও জানান তিনি। একই সাথে আগে স্থানীয় নির্বাচন আয়োজন করতে গেলে প্রধান উপদেষ্টার ঘোষিত ছকে সংসদ নির্বাচন আয়োজন অসম্ভব হতে পারে বলেও দাবি তার।
এক বছর সময় নষ্ট করে মাঝখানে যদি আমার ওই ইলেকশন করতে হয়, তাহলে তো মাননীয় প্রধান উপদেষ্টার যে টাইম লাইন, এটা তো আর মিট করা সম্ভব হচ্ছে। এই আইন কানুন বিধিবিধান কিন্তু এখনো চূড়ান্ত অবস্থায় নাই, কারণ রিফর্মস কমিশনের রিপোর্ট গুলো আসা শুরু করেছে। এখন এদের মধ্যে কতটুকু গ্রহণযোগ্য হয়, কতটুকু ইনকর্পোরেট করতে হবে, বিভিন্ন বিধিবিধানের মধ্যে ইনকর্পোরেট করতে হবে, এটা আমরা we are not still sure about it.
Awami League ভোটে অংশ নিতে পারবে কিনা এমন প্রশ্নেরও জবাব দেন সিইসি।
Awami League নিয়ে অনেক পলিটিক্যাল ডিবেট চলছে। We are also waiting to see how the political debate
নির্বাচন ভবনে নির্বাচন কমিশন বিটে কর্মরত সাংবাদিকদের সংগঠন Reporters Forum for Election and Democracy RFED আয়োজিত অনুষ্ঠানে প্রথমবারের মতো সংস্কার কমিশনের সুপারিশমালা নিয়ে খোলামেলা কথা বলেন সিইসি।
এই নির্বাচন কমিশনের প্রতি ব্যাপক প্রত্যাশা রয়েছে সাধারণ মানুষের।
ইকরামুল হক সায়েম, এটিএন বাংলা, ঢাকা।
একেবারে।
বাংলাদেশে আশ্রয় নেওয়া বাস্তুচ্যুত রোহিঙ্গাদের জন্য জরুরি খাদ্য সহায়তা অব্যাহত রাখায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ধন্যবাদ জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ঢাকাস্থ মার্কিন দূতাবাসের কর্মকর্তারা খাদ্য সহায়তা চলমান থাকবে বলে সরকারের উচ্চ প্রতিনিধি ডক্টর খলিলুর রহমানকে জানান। এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্বাহী আদেশ জারির পর সারা বিশ্বের মতো বাংলাদেশেও সহযোগিতা কার্যক্রম স্থগিত করে মার্কিন আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা USAID। আনুষ্ঠানিক ঘোষণা না আসলেও মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয় বিদেশে সব ধরনের সহায়তা কার্যক্রম স্থগিত করেছে এবং নতুন সাহায্য অনুমোদন বন্ধ রেখেছে। তবে রোহিঙ্গা সংকট মোকাবেলায় এই আদেশের প্রভাব জরুরি খাদ্য সহায়তার উপর পড়বে না। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে পাচার হওয়া অর্থ ফেরত আনার বিষয়টি সুইজারল্যান্ডে অনুষ্ঠিত ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে সর্বাধিক গুরুত্ব দেওয়া হয়েছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। রাজধানীর বেইলি রোডে ফরেন সার্ভিস একাডেমি মিলনায়তনে ব্রিফিংয়ে তিনি বলেন, দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামের বার্ষিক সভায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের অংশগ্রহণ বাংলাদেশের জন্য ছিল খুবই গুরুত্বপূর্ণ। এই সফরকে ঐতিহাসিক উল্লেখ করে প্রেস সচিব বলেন, এখন বিনিয়োগের পরিবেশ বিরাজ করায় অন্তর্বর্তী সরকারের ওপর আস্থা রেখে বিশ্বের স্বনামধন্য ব্যবসায়ীরা বাংলাদেশে বিনিয়োগে আগ্রহ দেখিয়েছেন। এক প্রশ্নের জবাবে জুলাই গণঅভ্যুত্থানকে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের ভূমিকার সমালোচনা করে তাকে কসাই বলে উল্লেখ করেন শফিকুল আলম।
গ্লোবালি এটা আপনি যদি দেখেন, এটা খুব স্লো প্রসেস, পাচারকৃত টাকাটা ফিরিয়ে আনা। বাট এটার জন্য যত দ্রুত মুভ নেওয়া দরকার, ইন্টারিম গভর্নমেন্ট প্রত্যেকটা মুভই নিয়েছে। যেই টাকাটা চুরি হয়েছে এটা বাংলাদেশের খেটে খাওয়া মানুষের টাকা, তাদের টাকাটা চুরি করে নিয়ে গেছে শেখ হাসিনার চোরতন্ত্রের লোকজন। তো সেই টাকাটা আমরা যেভাবে হোক ফিরিয়ে আনবো, এবং সেই জন্য যেটা লাগে যে গ্লোবালি আমাদের একটা সমর্থনটা আমরা চাচ্ছিলাম এবং সবাই অকুণ্ঠ সমর্থন দিয়েছে।
জুলাই আগস্ট ছাত্র আন্দোলনে হেলিকপ্টার থেকে গুলি চালানোর দায়ে র্যাবের সাবেক ডিজি হারুনুর রশিদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। প্রসিকিউশনের করা আবেদনের প্রেক্ষিতে বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই আদেশ দেন। এ বিষয়ে প্রতিবেদন দাখিলের জন্য আগামী 23 ফেব্রুয়ারি দিন ঠিক করেছেন আদালত। পরে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলামের নেতৃত্বে প্রসিকিউশন জানায়, জুলাই আগস্ট আন্দোলন দমনে হেলিকপ্টার থেকে নির্বিচারে গুলি গণহত্যার পরিকল্পনা বাস্তবায়ন করেন তৎকালীন র্যাব প্রধান হারুনুর রশিদ। তদন্ত সংস্থা হারুনকে গ্রেফতারের চেষ্টা চালাচ্ছে বলেও জানায় প্রসিকিউশন।
তিনি র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের প্রধান হিসাবে এই ছাত্র জনতাকে গুলি করে হত্যা করা, তাদের নির্যাতন করা এবং তাদের উপরে হেলিকপ্টার ব্যবহার করে এই ছাত্র জনতাকে নির্মূল করার জন্য যে পরিকল্পনা এবং পরিকল্পনা বাস্তবায়ন, সেটা তিনি করেছিলেন হারুনা রশিদ তার অধীনস্থ অফিসারদেরকে ব্যবহার করে। এবং এই র্যাবকে ব্যবহার করে তিনি এত বেশি অপরাধ করেছেন যে এগুলো আমাদের তদন্ত সংস্থা ক্রমাগত এই তথ্যগুলো পাচ্ছেন।
ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদের দায়ের করা মারধর, ভাঙচুর ও ভয়ভীতি দেখানোর মামলায় অভিনেত্রী পরীমনির বিরুদ্ধে চার্জ গঠন করে বিচার শুরুর আদেশ দিয়েছেন আদালত। একই সঙ্গে তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। ঢাকার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত পরীমনির সময় আবেদন না মঞ্জুর করে এই পরোয়ানা জারি করেন। পরীমনির আইনজীবী নীলাঞ্জনা রিফাত সুরভি এই তথ্য নিশ্চিত করেন। 2021 সালের 6 জুলাই ঢাকার সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট রাজীব হাসানের আদালতে ঢাকা বোট ক্লাবের সভাপতি ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদ বাদী হয়ে পরীমনি সহ তিনজনের বিরুদ্ধে এই মামলা করেন। এই মামলার অন্য দুই আসামি হলেন পরীমনির সহযোগী ফাতেমাতুজ জান্নাত বনি ও জুনায়েদ বোগদাদি জিমি ওরফে জিম। চাকুরি জাতীয়করণের দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান নেয়া ইবতেদিয়া শিক্ষকরা। এ সময় পুলিশের সঙ্গে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে লাঠিচার্জ এবং এক পর্যায়ে সাউন্ড গ্রেনেড ও জলকামান নিক্ষেপ করে পুলিশ। এতে এক নারী সহ 6 জন আহত হয়েছেন। আরও জানাচ্ছেন আশিকুর রহমান।
চাকরি জাতীয়করণের দাবিতে সকাল থেকেই জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান নেন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্যজোট। তারা স্মারকলিপি দিতে প্রধান উপদেষ্টার কার্যালয় অভিমুখে পদযাত্রা করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভেতর দিয়ে শাহবাগ থানার সামনে পৌঁছালে তাদের আটকাতে জলকামান নিক্ষেপ করে পুলিশ। এরপর সাউন্ড গ্রেনেডও নিক্ষেপ করা হয়। আন্দোলনরত শিক্ষকরা জানান, পুলিশ তাদের উপরে অতর্কিতভাবে হামলা চালায়। এ সময় এক নারীসহ ৬ জন মাদ্রাসা শিক্ষক আহত হয়।
পুলিশের এরকম পায়ে ধরছি, ভাই বাড়ি দিয়েন না, তার উপর দিয়ে বাড়ি দিছে।
আমরা কোনো জ্বালাও পোড়াও করি নাই, কোনো ভাঙচুর করি নাই, কোনো রাষ্ট্রবিরোধী কথা বলি নাই, কোনো রোড গার্ড ব্লক করি নাই। 40 বছর ধরে কেউ কি বলতে পারবে যে আমরা রাষ্ট্রবিরোধী কথা বলি?
শত শত শিক্ষক আহত হয়েছে এবং আমরা নির্মমভাবে আসলে আহতগ্রস্ত হয়েছি, আমরা ক্ষতিগ্রস্ত অনেক ভাই আসলে মারা যাওয়ার উপক্রম পিজিতে ভর্তি করা হয়েছে।
ঢাকা মেডিকেলের পুলিশ ক্যাম্পের ইনচার্জ জানান, জরুরি বিভাগে আহত শিক্ষকদের চিকিৎসা চলছে। শাহবাগ থানা পুলিশ জানায়, পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। শাহবাগ এলাকায় পর্যাপ্ত সংখ্যক পুলিশ সদস্য রয়েছেন। আন্দোলনকারীরা শাহবাগ ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন এলাকায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন বলেও জানান তিনি। আশিকুর রহমান, এটিএন বাংলা।
রাষ্ট্রীয় মর্যাদায় মুক্তিযুদ্ধের অন্যতম সেক্টর কমান্ডার ও বাংলাদেশের প্রথম সেনাপ্রধান মেজর জেনারেল AKM Shafiullah বীর উত্তমের দাফন সম্পন্ন হয়েছে। রোববার মাগরিব নামাজের পর বনানী সামরিক কবরস্থানে তাকে সমাহিত করা হয়। ৯০ বছর বয়সে গতকাল ৮:৪৫টার দিকে ঢাকা CMH এ চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। তার মৃত্যুতে গভীর শোক জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও বাংলাদেশ সেনাবাহিনী। বাদ জোহর নারায়ণগঞ্জের রূপগঞ্জ আব্দুল হামিদ উচ্চ বিদ্যালয় মাঠে শফিউল্লাহর প্রথম জানাজা এবং বাদ আসর ঢাকা সেনানিবাসের সেনা কেন্দ্রীয় মসজিদে দ্বিতীয় জানাজা অনুষ্ঠিত হয়। বার্ধক্যজনিত নানা রোগে আক্রান্ত হয়ে গত ২ জানুয়ারি থেকে ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন তিনি। উত্তর আমেরিকার তরুণ প্রজন্মের প্রবাসী বাংলাদেশিদের সম্পৃক্ত করে ভিন্ন আঙ্গিকে অনুষ্ঠিত হবে ৩৯তম ফোবানা সম্মেলন। আগামী ২৯ থেকে ৩১ আগস্ট নায়াগ্রা ফলসের হোটেল শেরাটনে অনুষ্ঠিত হবে এবারের সম্মেলন। জাতীয় প্রেস ক্লাবে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে এসব কথা জানান সম্মেলন প্রস্তুতি কমিটির আহ্বায়ক এবং ফোবানার কার্যকরী সাধারণ সম্পাদক কাজী সাখাওয়াত হোসেন আজম। সংবাদ সম্মেলনে জানানো হয়, এবারের ফোবানা সম্মেলনে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন এবং অন্তর্বর্তী সরকার, প্রবাস ও দেশীয় রাজনীতি শীর্ষক সেমিনারের আয়োজন করা হয়েছে। একই সাথে প্রবাসী বাংলাদেশিদের মধ্যে সৌহার্দ্য বাড়ানো এবং নতুন প্রজন্মকে বাংলাদেশের ইতিহাস ও সংস্কৃতির সাথে পরিচয় করিয়ে দিতে থাকবে নানা আয়োজন। সংবাদ সম্মেলনে ফোবানার সাবেক ৩ চেয়ারম্যান ডক্টর আবু দারা জোবায়ের, আক্তার তৌফিক, আলী ইমাম শিকদার অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন।
আমরা বেসিক্যালি চেষ্টা করি যে আমাদের নেক্সট প্রজন্ম যারা বাংলাদেশে জন্ম হয়নি, বাংলাদেশে গড়ে ওঠেনি, বাংলাদেশে যাদের কোনো ধরনের সম্পৃক্ততা নেই, তারা যেন এই সংগঠনের মাধ্যমে বাংলাদেশকে চিনে, জানে এবং বাংলাদেশের জন্য কিছু করার চেষ্টা করে।
৩ বছর আগে নির্ধারণ করা শ্রমিকদের বেতন কাঠামো মালিকদের গড়িমসির কারণে তা বাস্তবায়ন না হওয়ায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে ট্যানারি ওয়ার্কার্স ইউনিয়ন। অবিলম্বে বেতন না বাড়ালে বৃহত্তর আন্দোলনের ডাক দিয়েছে তারা। জাতীয় প্রেস ক্লাবে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে বেতন কাঠামো বাস্তবায়নে সরকারের হস্তক্ষেপ কামনা করেন ট্যানারি ওয়ার্কার্স ইউনিয়নের নেতৃবৃন্দ। এবার সন্ধানী লাইফ ইন্স্যুরেন্স আন্তর্জাতিক সংবাদ। গাজা খালি করতে চান বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অবরুদ্ধ এই উপত্যকা থেকে ফিলিস্তিনিদের আশ্রয় দেওয়ার জন্য মিশর ও জর্ডানকে আহ্বান জানিয়েছেন তিনি।
ট্রাম্পের এই আহ্বানে গাজায় জাতিগত নিধনের আশঙ্কা করছে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো। এর আগে জর্ডানের রাজা দ্বিতীয় আবদুল্লাহ ও মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসির সঙ্গে ফোনে কথা বলেন ট্রাম্প। এ সময় দেশ দুটিকে গাজার লোকজনকে আশ্রয় দেওয়ার আহ্বান জানান। ফোনালাপে ইতোমধ্যে ফিলিস্তিনি শরণার্থীদের আশ্রয় দেওয়ার জন্য জর্ডানের প্রশংসা করেন ট্রাম্প। বলেন, গাজার বাসিন্দাদের সাময়িকভাবে বা দীর্ঘমেয়াদে স্থানান্তর করা যেতে পারে। এদিকে ইসরায়েলের আগ্রাসনে গাজায় বর্তমানে বাস্তুচ্যুত ২৩ লাখ মানুষ। দক্ষিণ কোরিয়ার অভিশংসিত প্রেসিডেন্ট ইউন সুক ইউলের বিরুদ্ধে বিদ্রোহের অভিযোগ এনেছেন রাষ্ট্রপক্ষের আইনজীবীরা। তাদের দাবি, সামরিক আইন জারির মধ্য দিয়ে ইউল বিদ্রোহ করেছেন। দেশটির ইতিহাসে কোনো প্রেসিডেন্টের বিরুদ্ধে প্রথম এমন অভিযোগ আনা হলো। গেল ৩ ডিসেম্বর প্রেসিডেন্টের সামরিক আইন জারির পর তীব্র আন্দোলনের মুখে ৬ ঘন্টার মাথায় তা প্রত্যাহারে বাধ্য হন ইউন সুক ইউল। এর জেরে তাকে পার্লামেন্টের অভিশংসন করা হয়। দায়িত্ব থেকে সাময়িক বরখাস্তের পর গ্রেফতার ও এর পর থেকে আইন শৃঙ্খলা বাহিনীর হেফাজতে রয়েছেন তিনি। এবার জানাবো পার্টেক্স খেলার খবর। প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ম্যাচে রংপুর রাইডার্সকে ২ রানে হারিয়ে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর শীর্ষ ৪-এ উঠে এলো দুর্বার রাজশাহী। এতে তাদের প্লে অফ খেলার সম্ভাবনা উজ্জ্বল হলো। ১২০ রানের জয়ের টার্গেটে নেমে দলের ২৯ রানে ৫ উইকেট হারায় নুরুল হাসান সোহানের দল রংপুর রাইডার্স। তবে সাইফুদ্দিন ও রাকিবুল হাসানের ব্যাটে জয়ের স্বপ্ন দেখলেও তার ব্যর্থ হয়। ৮ উইকেটে ১১৭ রানে থামে রংপুর। রাজশাহীর মৃত্যুঞ্জয় চৌধুরী ১৮ রানে ৪ উইকেট নেন। এর আগে মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে টস হেরে ব্যাটিংয়ে নেমে ৯ উইকেটে ১১৯ রানে থামে বিদেশি খেলোয়াড়বিহীন দুর্বার রাজশাহী। পেমেন্ট না পাওয়ায় খেলা বয়কট করেন রাজশাহীর বিদেশি ক্রিকেটাররা। শেষ দিকে সানজামুলের ২৯ বলে ২৮ রানের ইনিংসে ১০০ রানের গণ্ডি পার হয়। ৬৭ রানে ৭ উইকেট হারানো রাজশাহী। এর আগে দিনের প্রথম খেলায় সিলেট স্ট্রাইকার্সকে ৮ উইকেটে হারিয়ে বিপিএল এর প্লে অফ নিশ্চিত করল ফরচুন বরিশাল। আলেকজান্ডার জেরেভকে সরাসরি সেটে হারিয়ে টানা দ্বিতীয়বার অস্ট্রেলিয়ান পুরুষ এককের শিরোপা জিতল ইয়ানিক সিনার। বিশ্বের ১ নম্বর খেলোয়াড়ের কেরিয়ারের এটি তৃতীয় গ্র্যান্ড স্ল্যাম শিরোপা জয়। ওপেন যুগে জেরেভই প্রথম খেলোয়াড় যিনি কেরিয়ারের প্রথম ৩ ফাইনালেই পরাজিত হলেন। ২ ঘন্টা ৪২ মিনিটের লড়াইয়ে জয় পান সিনার ৬-৩, ৭-৬ ও ৬-৩ গেমে। পরাগ আরমানের রিপোর্ট।
শিরোপা জয়ে ফেভারিটই ছিলেন ইয়ানিক সিনার। আলেকজান্ডার জেরভ যেন আত্মসমর্পণই করলেন সিনারের কাছে। তাতে সরাসরি সেট জিতে কেরিয়ারে তৃতীয় গ্র্যান্ড স্ল্যামে চুমু খেলেন ২৩ বছর বয়সী ইটালিয়ান তরুণ।
রড লেভার এরেনায় দুজনই নেমেছিলেন জীবনের তৃতীয় গ্র্যান্ড স্ল্যামের ফাইনাল খেলতে। আগের দুটিতেই জিতেছিলেন সিনার, আর দুটিতেই হেরেছিলেন জেরব। অথচ মুখোমুখি লড়াইয়ে 4-2 ব্যবধানে এগিয়েছিলেন 27 বছরের জার্মান তরুণ। কিন্তু আত্মবিশ্বাসের ঘাটতি ছিল জার্মান জেরভের খেলায়। সেই সুযোগে 6-3 প্রথম সেট জিতে এগিয়ে যান বিশ্বের ১ নম্বর টেনিস তারকা। 1999 সালের পর জার্মানির কোনো খেলোয়াড় গ্র্যান্ড স্ল্যাম জিততে পারেননি। আড়াই দশকের শূন্যতা পূরণের দায়িত্ব ছিল জেরভের। দ্বিতীয় সেটে তুমুল প্রতিদ্বন্দ্বিতা গড়ে তোলেন, কিন্তু সিনারকে পরাস্ত করা যায়নি। টাই ব্রেকারে 7-6 দ্বিতীয় সেট জেতেন ইটালিয়ান তরুণ। তৃতীয় সেটেও সমানে সমানে শুরু করেছিলেন সিনার ও জেরব। তবে ট্রফি জয়ের সুবাস পেয়ে আরও বিপজ্জনক হয়ে ওঠেন ইটালিয়ান। শোকেশে আরও একটি গ্র্যান্ড স্ল্যাম সাজানোর বাসনায় বাঁ পায়ের হ্যামস্ট্রিংকেও পাত্তা দিলেন না তিনি, জিতলেন 6-3। শেষ শটটি খেলেই তৃপ্তিতে চোখ বন্ধ করলেন ইয়ানিক সিনার। দারুণ প্রাপ্তির উদযাপনে দুই হাত উঁচুতেও তুললেন। বনু উল্লাস থাকল না, সাফল্যের সবটুকু নীরবে উপভোগ করলেন তিনি। পরাগ আরমান, এটিএন বাংলা।
শেষ করার আগে বিআরবি কেবল সংবাদ শিরোনাম আরেকবার। ঢাকা বিশ্ববিদ্যালয় ও সাত কলেজের সংঘর্ষে মধ্যরাতে রণক্ষেত্রে পরিণত হয় নীলক্ষেত নিউ মার্কেট এলাকা, আহত 44 জন। সাবেক ডেপুটি গভর্নর এস.কে সুরের লকার থেকে বিপুল পরিমাণ ডলার, ইউরো ও 1 কেজি স্বর্ণালঙ্কার উদ্ধার, দিনভর উদ্ধার তৎপরতা। জাতীয় নির্বাচনে নিরপেক্ষ ভূমিকা পালন করবে অন্তর্বর্তী সরকার, জানালেন আইন উপদেষ্টা। রাজনৈতিক দলগুলোর সাথে কোনো দূরত্ব সৃষ্টি হয়নি। পরিস্থিতি বলছে সরকার দীর্ঘদিন ক্ষমতায় থাকতে চায়, মন্তব্য মেজর হাফিজের। নির্বাচনের বিকল্প খুঁজতে গেলে পথ হারাবে গণতন্ত্র, জানালেন আমির খসরু। এবং সংস্কার কমিশনের প্রস্তাব বাস্তবায়ন হলে নির্বাচন কমিশনের ক্ষমতা ও স্বাধীনতা খর্ব হবে বললেন সিএসি। ডিসেম্বরের মধ্যে ভোট আয়োজন বড় চ্যালেঞ্জ। দর্শক, পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো শেষ করছি। এটিএন বাংলা সংবাদ ইউটিউবে দেখতে ব্রাউজ করুন youtube/ATNBanglanews। ধন্যবাদ সবাইকে।